এটা তোর মানে অভিমত কি বা তোর ইয়ে কি, স্পন্সর কি, মানে মতামত কি যে ভালো হচ্ছে কিনা?
হ্যাঁ, অবশ্যই খেলা অনেক সুন্দর হচ্ছে। গত 13 সালে মনে হয় হয়েছিল এরকম একটা ম্যাচ। ওই সময় অনেক আর কি অনেক টাকা খরচ করে হয়েছিল, অনেক মানুষের চাকরিজীবী মিলে, তারপরে মেম্বার ছিল, চেয়ারম্যানরা সবাই ছিল, সবাই মিলিতভাবে একটা আর কি ইয়ে হয়েছিল। তো সেম কাহিনী সেমভাবে এবার যেটা হচ্ছে এটাও মনে করেন যে অনেক সুন্দর। তো সবার অনুভূতি ভালো লাগতেছে। আর শরীফুল ইসলাম মধু ভাই মামা উনি যেভাবে এটা আয়োজন করেছে, এটা আসলে মানে বলার বাইরে, অনেক সুন্দর হয়েছে।
এই যে খেলাটা হচ্ছে, এই খেলা প্রতি বছর দেখতে চাস কিনা?
হ্যাঁ, অবশ্যই, এটা প্রতি বছর কেন, প্রত্যেক বছরে দুইবার হইলে ভালো হয়।
দুবার হলে ভালো।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। মিলে হচ্ছে ফুটবল খেলা হচ্ছে অল গ্রাম মিলে, তোর অনুভূতিটা কি আর মানে কি অবস্থা? আর দ্বিতীয় প্রশ্ন হলো, তুই এই খেলা প্রতি বছর দেখতে?
এই খেলার অনুষ্ঠানটা হওয়াতে গ্রামের মানুষ আবার সেই সাবেক যে তাদের একটা ইচ্ছা ছিল সেটা প্রতিফলন হয়েছে এবং গ্রামের মানুষ সবাই নিজেদের কাজকর্ম ফেলে এই খেলা দেখাতে সবাই আগ্রহ দেখাচ্ছে।
ওকে।
ভাই হয়ে গিয়ে।